স্কুল শুধু একটা ইমারত নয়, এক জীবন্ত স্মৃতির মহালয়, যেখানে প্রতিটি দেয়ালে লেগে আছে হাসি, কান্না আর দুষ্টামির গল্প। ঘন্টার শব্দে শুরু হতো দিনের খেলা। ব্যাগের ভারে কাঁধ নুয়ে যেত, তবুও বন্ধুদের হাসিতে ভেসে যেত সব ক্লান্তি। রঙিন টিফিন বক্স আর শেয়ার করা খাবারের স্বাদ এখনো জিভে লাগে। শিক্ষকদের শাসনের মধ্যেই লুকিয়ে থাকতো অকৃত্রিম ভালোবাসা। যে বেঞ্চগুলোতে ছিল আমাদের আধিপত্য, সেগুলো হয়তো এখন অন্য কারো দখলে। যে বেঞ্চে আমরা দাগ কেটেছি, সেখানে আজও কি আমাদের নাম লেখা আছে? যাদের সাথে জীবনের সেরা সময়গুলো কাটিয়েছি, তারা আজ হারিয়ে গেছে সময়ের অতল গহ্বরে। আচ্ছা, তারা কি আর কখনো ফিরবে, নাকি তারা অনন্তকালের পথে হারিয়ে গেছে? স্কুল মানে প্রথম ভালোবাসা, স্কুল মানে প্রথম প্রতিযোগিতা, স্কুল মানে প্রথম হার জিতের গল্প। স্কুলের রঙিন দিনগুলোতে ভাবতাম, কখন যেন বড় হব, কখন যেন বড় হব। আজ স্কুলের রঙিন দিনগুলো ডেকে বলছে, "কিরে, বড় হতে চেয়েছিলিস না? দেখ কেমন লাগে।"